তো hi guys, welcome back my YouTube channel Job Career Bangla. আপনাদের সঙ্গে আছি আমি শুভ। তো আজকে কোনো চাকরি রিলেটেড ভিডিও নয়, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব সম্পূর্ণ আলাদা, সেটা হচ্ছে স্কলারশিপ নিয়ে। তো আপনারা সকলেই শুনেছেন সর্দার প্যাটেল স্কলারশিপ, যেটা আপনারা কিন্তু যারা গ্র্যাজুয়েশন পড়ছেন তারা এই স্কলারশিপটি পেয়ে থাকেন বা অনেকেই পেয়েছেন। যারা পাননি বা যারা আবেদন করেননি তাদের জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা গ্র্যাজুয়েশন করছেন, অর্থাৎ first year, second year, third year যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই আপনাদের স্কলারশিপটি, আপনারা এখানে 15,000 টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন। তো সেই জন্য যারা যারা অবশ্যই গ্র্যাজুয়েশন করছেন তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কত পার্সেন্ট মার্কস হলে আপনারা আবেদন করতে পারবেন, কি কি ক্রাইটেরিয়া আছে, কত টাকা পাবেন এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিনামূল্যে, সেইটা আপনাদের আমি দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনস্ক্রিন আমি কিন্তু বাডি ফর স্টাডির অফিসিয়াল ওয়েবসাইট খুলে নিয়েছি, যেটা কোনো ফেক ওয়েবসাইট নয়। তো এই ওয়েবসাইট থেকেই এই সমস্ত স্কলারশিপের খবর আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভালো লাগলে শেয়ার বন্ধুদের সাথে লাইক শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এইরকম স্কলারশিপ বা বিভিন্ন চাকরি রিলেটেড খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করে নিই। ফার্স্ট আমি দেখুন ওপেন করে নিয়েছি বাডি ফর স্টাডির অফিসিয়ালি ওয়েবসাইট। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশান বা এই নোটিশটি এসে সেটা হচ্ছে আমাদের Sardar Patel scholarship student purchasing graduation, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন করছেন তাদের জন্য এই স্কলারশিপটি। আপনাদের ফার্স্ট আপনাদের বলি যে কি কি এলিজিবিলিটি আছে বা কি কি কন্ডিশন আছে। ফার্স্ট দেখুন যার ডেডলাইন, অর্থাৎ যা আবেদনটি করতে পারবেন, আপনারা বলে দিচ্ছি 28শে ফেব্রুয়ারি 2021 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো এবার আপনারা ভাবছেন কীভাবে অনলাইন আবেদন করব, তার জন্য ভিডিওটি দেখুন, পুরো প্রসেস দেখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করবেন। তো এই আবেদনটি করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনাদের কিন্তু অবশ্যই হতে হবে যে কোনো স্টুডেন্ট, ওপেন স্টুডেন্ট, সেটা হচ্ছে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, অর্থাৎ এনি স্ট্রিম, সেটা সায়েন্স, আর্টস, কমার্স বা স্পেশাল এডুকেশন যে কোনো স্ট্রিমেই হোক না কেন এই আবেদনটি আপনারা করতে পারবেন যে কোনো স্ট্রিমে থেকেই। এবং অবশ্যই আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে 50% মার্কস নিয়ে। তো যারা আবেদন করতে চান তাদের জন্য এটা কিন্তু একটা ক্রাইটেরিয়া আছে, 50% মার্কস লাগবে উচ্চ মাধ্যমিকে, অর্থাৎ যদি first year, second year, third year যারাই আপনার পাঠরত বা পড়াশোনা করছেন তারা আগের বছরে যেটা আগের বার যেটা এক্সাম দিয়েছিলেন লাস্ট এক্সাম, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, সেই উচ্চ মাধ্যমিকে 50% মার্কস চাই, তাহলেই আপনারা এখানে অ্যাপ্লিকেবল হবেন। নেক্সট আসছে সেটা হচ্ছে আপনাদের অবশ্যই 6 লাখ টাকা পার অ্যানাম ফ্যামিলি, মানে 6 লাখ টাকার কম আপনাদের ফ্যামিলি ইনকাম হতে হবে পার অ্যানাম, অর্থাৎ বছরে 6 লাখ টাকার কম কিন্তু ইনকাম আপনাদের হতে হবে, তবেই আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবার আপনাদের বলি অ্যাপ্লিকেশন করতে পারবেন যারা গ্র্যাজুয়েশন করছেন যে কোনো recognised college, university of regular, অর্থাৎ যারা রেগুলার থেকে করছেন বা রেকগনাইজড কলেজ থেকে করছেন তারাই কেবলমাত্র অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। যারা ওপেন থেকে করছেন বা ডিস্ট্যান্স থেকে করছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন না।
এবং সবথেকে একটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে অবশ্যই আপনাদের কিন্তু একজন ভারতীয় নাগরিক হতে হবে, তবেই আপনারা এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এই আবেদনটি করলে আপনাদের কি বেনিফিট হবে বা কি সুবিধা হবে, কত টাকা পাবেন সেটা আপনার বড় বড় করে দিয়েছে। দেখুন 15,000 টাকা আপনারা কিন্তু এখানে স্কলারশিপ পাবেন। তো এই স্কলারশিপটি আবেদন করতে গেলে আপনাদের কি করতে হবে, তার জন্য এই যে অপশানটি আছে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও অপশানটিতে ক্লিক করতে হবে। তো আপনি দেরি না করে এই ভিডিওটি দেখুন আর আবেদনটি চটপট করে ফেলুন। তো এই অ্যাপ্লাই নাও অপশানটিতে ক্লিক করে নেব। তো অ্যাপ্লাই নাও অপশানে যখনই ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এইরকম একটা ওপেন হবে, যেটা আপনার মোবাইল থেকেও করতে পারেন। আমি এই কম্পিউটারে দেখিয়ে দিচ্ছি, তো আপনার মোবাইল থেকে ডেস্কটপ সাইট করে আপনারা কিন্তু মোবাইল থেকে করে নেবেন। তো আমাদের এখানে ফার্স্ট চলে আসবেন the log with register, Facebook, Google, mobile number এবং ইমেল আইডি। সব থেকে বলবো আপনাদের আগে যাদের রেজিস্টার করা আছে তারা মোবাইল নাম্বার থেকে ওপেন করুন, আর যাদের রেজিস্টার করা নেই তারা এই যে অপশানটি আছে রেজিস্টার, এই রেজিস্টার অপশানটিতে ক্লিক করুন। তো রেজিস্টার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে ফার্স্ট নেম চাইবে, লাস্ট নেম চাইবে, মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, ইমেল আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড এখানে দুটো দিয়ে কিন্তু দিয়ে দিতে হবে। ধরুন যেরকম পাসওয়ার্ড আপনার নাম এবং দেওয়ার পরে আপনার এখানে @ দেওয়ার পরে একটা যে কোনো একটা সংখ্যা দিয়ে দেবেন, দু তিনটে সংখ্যা দেওয়ার পরেই তবেই কিন্তু আপনাদের এইরকম পাসওয়ার্ড দেবেন, তবে কিন্তু পাসওয়ার্ডটা আমাদের স্ট্রং হবে। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশান, এই রেজিস্টার অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো রেজিস্টার অপশানে যখন ক্লিক করবেন তখনই আপনাদের সামনে যে মোবাইল নাম্বারটা দিয়েছে সেই মোবাইল নাম্বারটা আইডি এবং যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনাদের পাসওয়ার্ড হয়ে যাবে, অর্থাৎ আইডি পাসওয়ার্ড হয়ে যাবে। তো আমাদের কাছে লগ ইন করা আছে, আপনাদের আমি বা আমাদের রেজিস্টার করা আছে, আমাদের নেক্সট স্টেপে আপনাদের লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন যখনই আমি ওই অ্যাপ্লাই নাও অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নাম রেজিস্টার করলাম, লগ ইন করলাম, তারপর আপনাদের সামনে কিন্তু এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে বলবে Sardar Patel scholarship for student purchasing graduation 2020, যার ডেডলাইন 28/2/2021, আগেও বলে দিয়েছি। তো আপনাদের এখানে কী করতে হবে, ইনস্ট্রাকশনটা সমস্ত কিছু আছে, আবারও দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এই যে স্টার্ট অ্যাপ্লিকেশন বলে যে অপশানটি আছে, এই স্টার্ট অ্যাপ্লিকেশন আপনারা অ্যাপ্লিকেশানটি শুরু করতে হবে, অর্থাৎ আপনারা এখানে ক্লিক করতে হবে। যদি আপনি লগ আউট করতে চান, নিচে লগ আউট অপশানটি আছে। তো ফার্স্ট আমি স্টার্ট অ্যাপ্লিকেশন অপশানটিতে ক্লিক করব। স্টার্ট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন যে সমস্ত আপনাদের যদি আগে করে থাকেন কোনো আপনাদের স্কলারশিপ, তাহলে সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন। ডিটেলসে দেওয়ার পরে এবং নিচে দেখুন সমস্ত কিছু আছে, যেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, এডুকেশনাল ডিটেলস দিতে হবে। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে গ্র্যাজুয়েশন, ক্লাস 12 হলে ক্লাস 12-এর সমস্ত ডিটেলস দিতে হবে, কোন স্কুল থেকে পাস করেছেন, কি করেছেন, সমস্ত কত পার্সেন্ট মার্কস পেয়েছেন। দেওয়ার পরে আমাদের সেভ অপশানটিতে ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এটা সেভ হয়ে যাবে। নেক্সট আসছি আপনাদের দেখুন ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বার আপনাদের কে কে থাকে, মা থাকলে মা থাকবে, অ্যাড ফ্যামিলি মেম্বার করে নেবেন। সেখানে আমাদের সমস্ত কিছু ডিটেলস দেবেন, রিলিজিয়ান অর্থাৎ আপনার কে সম্পর্কে কে হয়, মোবাইল নাম্বার দেবেন, তার অ্যানুয়াল ইনকাম দেবেন। দেওয়ার পরে এখানে সেভ অপশানটিতে ক্লিক করবেন। নেক্সট ডকুমেন্টস আপলোড করতে হবে, অর্থাৎ আপনাদের সমস্ত কিছু ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, যেমন পাসপোর্ট সাইজ ফটো এখানে আপনারা এখান থেকে করতে পারবেন। মাধ্যমিক মার্কশিট লাগবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে, প্রিভিয়াস ক্লাস মার্কশিট অর্থাৎ আপনার যে উচ্চ মাধ্যমিকের মার্কশিটটা এখানে দিতে হবে, কলেজ অ্যাডমিশন লেটার এখানে আপনাদের অবশ্যই দিতে হবে, যেগুলো আপনাদের কিন্তু এরকমভাবে স্টার মার্কস করে দেওয়া আছে, অবশ্যই আপনাদের এটা লাগবে। আইডেন্টি প্রুফ বা আধার কার্ড দিতে হবে, ফ্যামিলি ইনকাম প্রুফ দিতে হবে এবং সঙ্গে আপনাদের ব্যাঙ্ক পাসবুকের এটা দিতে হবে। দেওয়ার পরে আপনাদের এখানে সেভ কন্টিনিউ অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের ব্যাঙ্ক ডিটেলস আছে, ব্যাঙ্ক ডিটেলস আপনাদের অ্যাড ব্যাঙ্ক ডিটেলস করবেন, অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছে তার নাম, account number, IFSC code, bank name, এগুলো দেওয়ার পরে এই যে সেভ অপশানটি আছে, সেভ অপশানটিতে ক্লিক করবেন। তারপরে যে সব কিছু আপনারা দেখবেন, দেখে নেওয়ার পরে আপনারা এখান থেকে যে কন্ডিশনটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে প্রিভিউ অপশানটিতে দেখে নেবেন। তো আমার কাছে প্রিভিউ এখনও সব কমপ্লিট হয়নি, তো সেই জন্য প্রিভিউ দেখাচ্ছে না। তো আমি নেক্সট আপনাদের করে নেব। তো আপনারা এটা করে নিতে পারেন, যে কেউ প্রিভিউ করে নেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আপনাদের অ্যাপ্লিকেশানটি কিন্তু সাকসেসফুল দেখাবে আর অ্যাকনলেজমেন্ট একটা নাম্বার দেবে। সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা স্ক্রিনশট মেরে নিতে পারেন বা প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এরপরে আপনাদের কিন্তু এই অ্যাপ্লিকেশানটি আপনাদের কিন্তু ভেরিফিকেশান হবে, তারপরে আপনারা এই স্কলারশিপটি পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি এইরকম স্কলারশিপের খবর পেতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আবেদন করতে করতে কোনো অসুবিধা হয় বা কোনো কোশ্চেন থাকে এই আপনাদের স্কলারশিপটি নিয়ে, তো কমেন্ট সেকশানে কমেন্ট করুন। প্রতিটা স্কলারশিপের এই সমস্ত স্কলারশিপ প্রতিটা উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা। আর যদি ভিডিওটি অবশ্যই বলছি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো সরকারি বেসরকারি চাকরির খবর যে কোনো যোগ্যতায় পাওয়ার জন্য, আর বিভিন্ন প্রকল্প ও বিভিন্ন স্কলারশিপের খবর। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার জন্য ভিডিওটিকে দেখুন, ভালো লাগুক, সঙ্গে থাকুন চ্যানেলের, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।